এখন যেহেতু শীতের সময় আর এই সময় বাজারে কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে, এই পালং শাক দিয়ে ডাল রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। দুপুরে গরম ভাতের সাথে এর কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তা ডাল রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতন তেল দিয়েছি, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ যেহেতু শাক দিয়ে ডাল রান্না করব আর রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে আর রসুনের ফ্লেভারটা খুব সুন্দর আসে ডালে। তাই আমি পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। হালকা বাদামি ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়োটা যেহেতু পুড়ে যেতে পারে এজন্য সামান্য পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিলাম। এখানে আমি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ দিয়ে এই ডাল রান্নাটা করব। আর এই কাঁচামরিচটা ঝাল অনেক বেশি ছিল, আর শাক দিয়ে ডাল রান্না করলে দেখবেন একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তা পরিমাণ মতন আমি এখানে লবণ দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিটের মতন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। পালং শাক দিয়ে ডাল রান্না করার জন্য এখানে আমি 2 রকমের ডাল নিয়েছি, মুসুরের ডাল আর মুগ ডাল। এখানে 250 গ্রামের মতন ডাল আছে। তা মুগ ডালটাকে আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম। একসাথে মিশিয়ে ভালো করে ধুয়ে 10 মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। এটা কিন্তু খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যারা পালং শাক পছন্দ করেন তাদের কাছে এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে পালং শাক কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি শীতের সময় আসলে পালং শাক আর লাল শাকটাই আমার বেশি খাওয়া হয়। মুগ ডালগুলো আমি ভেজে দিয়েছি, এজন্য এখানে একটা ভাজা ফ্লেভার আসবে। আর পালং শাকের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, দুটো মিলিয়ে অসাধারণ হয়ে যাবে এই রান্নাটা। সত্যি খেতে অনেক বেশি মজা। রেসিপিটি যদি ভালো লাগে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন এই শীতে। তা ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পালং শাক, কারণ পালং শাক কিন্তু সিদ্ধ হতে সেরকম সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মতন রান্না করলেই পালং শাকটা মজে যাবে। আর যে কোনো শাকেই কিন্তু বেশি সিদ্ধ করলে সেটার পুষ্টির গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। এখন আমি ডালের সাথে শাকটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিব, আর এটা মিশাতে মিশাতেই এই শাকটা কিন্তু একদম মজে যাবে।
তা আজকের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই রান্নাটা সাধারণত দুপুরে গরম ভাতেই বেশি ভালো লাগে, আর রুটির সাথেও কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। তাই দেখতেই পাচ্ছেন ডাল রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে, এতে করে ঝালটাও হবে এবং কাঁচামরিচের ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর উপর থেকে দিয়ে দিব ধইনা পাতা। যেহেতু শীতকাল, এখন কিন্তু ধইনা পাতা না দিলে কোনো খাবারে কিন্তু সেরকম স্বাদ হয় না। ধইনা পাতা যে আলাদা একটা ফ্লেভার, সেটা কিন্তু প্রতিটা রান্নাকে আরও বেশি অসাধারণ করে তোলে। তা রান্নাটা শেষ পর্যায়ে এখন আমি চুলাটা অফ করে দিব। আমি প্রথমেই তেল পেঁয়াজের ফোড়ন দিয়ে ডালটাকে রান্না করে নিলাম। আপনারা চাইলে শেষে ফোড়ন দিয়ে ডালটাকে রান্না করে নিতে পারেন। তা দুপুরে খাওয়ার জন্য বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সবুজ কালারটা এতটা ভালো লাগছে এ ডালের সাথে। তা এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।